হ্যালো বন্ধুরা, দুপুর থেকেই ভাবছি কি রান্না করব, কি খাবো। তা আমার বরমশাই বলল রুটি করো। তা রুটি করব, ঠিক আছে, রুটি কি দিয়ে খাবো কি দিয়ে খাবো ভাবছি। ভাবতে ভাবতে আমার দুই বৌমা এই যে মাংস দিয়ে গেছে, দুই বৌমাই দুই বাটি মাংস দিয়েছে। ছোট বৌমা আগে দিয়েছে, বড় বৌমা পরে দিয়েছে। আর এর মধ্যে ভাবতে ভাবতে আবার আমার মেজদি মানে মেজো যা খাসির মাংস দিয়ে গেছে। তা মাংস তো আমার ছেলে অতটা খেতে ভালোবাসে না। তা ছেলে বললো, ও মা তুমি হচ্ছে আমার আলু পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাজি করে দাও, আমি ওটা দিয়ে আগে খেয়ে নেবো, তারপর একটু খাসির মাংস খাবো। তাই ভাবছি বন্ধুরা, এই যে আটা মাখতে নিয়ে ফেললাম, এবার গরম গরম রুটি করব। তোমরাও আসবো একসঙ্গে, আমরা সবাই গরম রুটি মাংস আলু ভাজা পেঁয়াজ দিয়ে খেয়ে নেব। বন্ধুরা যদি ভালো লাগে আমার এইটা, তাহলে তুমি আমার পাশে থেকো। বন্ধুরা আমি তো নতুন, এবার তোমরা যদি সাবস্ক্রাইব করো, আমি আনন্দ পেয়ে তোমাদের সামনে আরো ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব।